ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে আমার কেরিয়ারে পরিবর্তন করে দেয় এক্স বয়ফ্রেন্ড। জীবনে একটা বড় শখ ছিল ভর্তি পরীক্ষা দেব। আমার জন্ম হয়েছে বাংলাদেশের অন্যতম ছোট জেলা Meherpur এ। এরপর কক্সবাজার, পাবনা অনেক জায়গা থাকা হয়েছে। পঞ্চম শ্রেণীতে পড়ি তখন একদিন বারান্দায় বসে বসে পত্রিকা উল্টাচ্ছি। শেয়ারবাজারের পাতায় একটা ছোট বিজ্ঞাপন চোখে পড়ল, হোলি ক্রস স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি। দেখে মায়ের কাছে বায়না ধরি, জীবনে প্রথমবারের মতো ভর্তি পরীক্ষা দিতে চাই। মানুষের জীবনে কত অদ্ভুত শখই তো থাকে, আমারও সেরকম একটা শখ ছিল, ভর্তি পরীক্ষা দেব। বায়না ধরার পর মা আমাকে ঢাকায় নিয়ে আসেন। আমি পরীক্ষা দিই। সৌভাগ্যবশত সুযোগ হয় হোলি ক্রস স্কুলে। সেটা ছিল আমার জীবনের প্রথম সফলতা। সফলতার স্বাদ পাওয়ার পর আমার জীবনের প্রথম রিয়েলিটি চেকটাও পাই। কারণ যতটা সহজ মনে হচ্ছিল ততটা নয়। ঢাকায় আসার পর নিজেকে মনে হচ্ছিল small fish in a big pond, বড় পুকুরে ছোটো মাছ। আমরা যারা ছোটো শহর থেকে ঢাকায় এসেছি আমরা জানি ঢাকায় মানিয়ে নেওয়াটা কতটা কঠিন। অনেক ধরনের ঘটনাই ঘটেছে আমার সঙ্গে। যেমন একবার বাস থেকে নামতে গিয়ে ডান পা দিয়ে নামবো নাকি বাম পা দিয়ে নামবো এই দ্বিধায় পরে পা ভেঙে ফেলেছিলাম। সহপাঠীরাও আবার মাথায় কাঁঠাল ভেঙে খেত। খুব সুন্দর মিষ্টি মিষ্টি প্রশংসা করতো, তোর হাতে লেখা খুব সুন্দর। পরক্ষণে বলতো, আমার অ্যাসাইনমেন্টটা একটু করে দে না। এই মিষ্টি কথাই বলে সারা রাত জেগে অনেকের অ্যাসাইনমেন্ট করে দিয়েছি। এরকম অনেকবার বোকা হয়েছি। অবশেষে শেখা শুরু করলাম। ঢাকার জীবনের সঙ্গে মানিয়ে নিতে শিখলাম। আস্তে আস্তে আমার ফলও ভালো হতে শুরু করলো। আমার মা সবসময় আমাকে সহশিক্ষা কার্যক্রমে যুক্ত রাখতেন। ছোটোবেলায় নাচ গান শিখতাম, কিন্তু পেশা হিসেবে নেওয়ার কোনো চিন্তা ছিল না। উচ্চ মাধ্যমিকের পর 2017 সালে সিনেমার অভিনয়ে প্রস্তাব পাই। আমার চেয়ে আমার মা বেশি খুশি হয়েছিলেন, মেয়ে বড় পর্দায় নায়িকা হবে। কিন্তু শুটিংয়ের অর্ধেক হওয়ার পরেই সিনেমাটি নাই হয়ে যায়। মাঝখানে আমি এক মাস সেমিস্টার ড্রপ দিই। পড়াশোনা সিজিপিএ তলানিতে যেতে থাকে। তখন অনুধাবন করি, কঠোর পরিশ্রম, আত্মত্যাগ, অনুভূতি থাকার পরও ভাগ্য যদি সুপ্রসন্ন না হয় আপনি যে কোনো জায়গায় আটকে যেতে পারেন। নিজেকে আর একটা সুযোগ দেব। অতঃপর আমি আমার প্ল্যান বিতে মনোনিবেশ করি, অর্থাৎ পড়ালেখা। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে স্নাতক করি 2019 সালে। ওই সময় খুব ভালো একটা বহুজাগতিক প্রতিষ্ঠান থেকে ইন্টার্নশিপের প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু আমি সেটা প্রত্যাখ্যান করি। চেয়েছিলাম নিজেকে আর একটা সুযোগ দেব। 2019 সালে আমি দেখব, যদি হয় হলো, না হলে অন্য কিছু করব। সেই বছর ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে আমার কেরিয়ারে পরিবর্তন করে দেয় এক্স বয়ফ্রেন্ড। এই এক্স বয়ফ্রেন্ড কিন্তু সেই এক্স বয়ফ্রেন্ড না, এটা একটা নাটকের নাম। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই পথে কি কোনো ঝুঁকি ছিল না? অবশ্যই ছিল। অনেকবারই মনে হচ্ছিল ছেড়ে দিই, অনেক হয়েছে, আর না। আমার সত্যিকারের এক্স বয়ফ্রেন্ড বর্তমানে আমার স্বামী। আমরা একসাথে জার্মান ভাষা শিখেছিলাম, লেভেলে A1 A2 করেছি। পরিকল্পনা ছিল জার্মানে চলে যাব। নিশ্চয়ই অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে। যেখানে ঝুঁকি আছে সেখানে পুরস্কারও। তাই বলে আবার জুয়া খেলতে যাবেন না। সেখানে শুধু ঝুঁকি আছে, পুরস্কার নেই। চলার পথে ভালো মন্দ অনেক কিছুরই মুখোমুখি হতে হয়েছে। যেমন যে পত্রিকায় ভর্তি বিজ্ঞপ্তি দেখেছিলাম সেই পত্রিকারই প্রথম পাতায় হয়তো সকালে আমার ছবি দেখেছি, বিকেলেই দেখি কোনো এক অচেনা নিউজ পোর্টালে লিখেছে, এ কী করলেন তাসনিয়া ফারিণ, দেখুন 3 মিনিট 27 সেকেন্ডের ভিডিও। ভয়ে ভয়ে প্লে করতেই বাজতে শুরু করলো, আজ রঙে রঙে রঙিন হব। আমি অবাক হয়ে হাসলাম। জীবনে অনেক ঝুঁকি নিতে হয়েছে। যখন নাটকে খুব ভালো সময় যাচ্ছিল তখন ওটিটিতে কাজ করা শুরু করি। অনেকে বলেছিল তুমি একটা পাগল, নাটকে এত ভালো সময়, সামনে ঈদ, এসব ছেড়ে ওটিটিতে কাজ করার সময় দিচ্ছ। কিন্তু আমি চেষ্টা করতে চেয়েছিলাম। আমি মনে করি ঝুঁকিটা নেওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু একই সঙ্গে ঝুঁকির মূল্যায়নটাও গুরুত্বপূর্ণ। জানতে হবে কোথায় চলবো, কোথায় থামবো, কখন বিরতি নেব। এই সিদ্ধান্তগুলো আদত আপনাকে তৈরি করে। শাহরুখ খান এক সাক্ষাৎকারে বলেছিলেন, যা আপনি অপছন্দ করেন সেটা আগে করেন, যা পছন্দ করেন সেটা পরে করার জন্য রাখেন। আমিও কিন্তু তাই করেছি। পড়ালেখাটা আগে শেষ করেছি, তারপর নিজের আগ্রহের পেছনে ছুটেছি। একই কথা মার্ক টুয়েনও বলেছিলেন, যদি তোমাকে একটা ব্যাঙ খেতে হয় সকালে খেয়ে ফেলো, আর যদি তোমাকে দুটো ব্যাঙ খেতে বলা হয় বড়টা আগে খাও। অর্থাৎ কঠিন কাজটা আগে করে ফেলো। সাফল্যের এই মন্ত্রগুলো মনে রাখলে আশা করি আপনিও সফল হবেন। তাই বলে আপনারা ব্যাঙ খেতে যাবেন না।